দুটো বাজলেই আর বসে কাকদ্বীপ পাকার পোলের সবজি মার্কেট। আসেন চাষিরা, আর চাষিরা এখানে যখন মার্কেটে আসেন তখন কিন্তু অন্ধকার থাকে, আর সেই অন্ধকারের মুহূর্তে কিন্তু পৌঁছয় দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের প্রতাপাদিত্য গ্রাম পঞ্চায়েতের পাকার পোল। আর এই পাকার পোলে বসে সকাল থেকেই সবজির মার্কেট। আসেন কারা? চাষিরা। আর যারা কিনতে আসেন তারা কিন্তু এখানকার স্থানীয় ব্যবসায়ী। কিন্তু টাস্কফোর্স গঠন হয়েছে, রাজ্য সরকারের পক্ষ থেকে টাস্কফোর্স গঠন করা হয়েছে যে সবজি নিয়ন্ত্রণে রাখা। এখানে রয়েছে নিয়ন্ত্রণ। চাষিরা তাদের যে মূল্য, সেই মূল্য কিন্তু পায় না। পায় তারা যখন বাজারে বাজারজাত যারা আসেন তারা যে পয়সা দিয়ে কিনে বিক্রি করতে যায় সেখানে কিন্তু টাস্কফোর্স পৌঁছে যায়। আর সেই টাস্কফোর্সের কর্মকর্তা যারা কাকদ্বীপে রয়েছে তারা কিন্তু গিয়ে সেখানে বাজার নিয়ন্ত্রণ করার জন্য পৌঁছয়। ইতিমধ্যে আমরা বিভিন্ন সময় খবর দেখিয়েছি, আর সেই খবরে টাস্কফোর্সে যারা দায়িত্বে ছিলেন তারা কিন্তু নিয়ন্ত্রণের জন্য বেরিয়েছিলেন কাকদ্বীপ বাজারে। কিন্তু কতটা নিয়ন্ত্রণ আজও হয়েছে? আর যারা এখানে সবজি বিক্রি করে, যারা প্রকৃত চাষি, তারা কিন্তু যে সবজির দাম বলে, আর সেই দাম শোনার পরেই কিন্তু আপনার মাথা ঘুরে যাবে। আপনি জানেন না এখানে কতটা সবজির দাম কমে দেওয়া হয়, আর সেই সবজি যখন মার্কেটজাত হয় সেখানে কতটা দাম বেশি হয়। যারা সাধারণ মধ্যবিত্ত রয়েছেন, যারা কিনে খায়, তাদের যে সবজির দোকানে গেলে হাতে ছ্যাঁকা লাগে সেটা কিন্তু বলাই বাহুল্য। তবে আজকে আমরা পৌঁছেছিলাম এই যে কাকদ্বীপের যে রথতলার যে পাকার পোল, আর সেই পাকার পোলের আশেপাশে দেখাবো এখনো মার্কেট কিন্তু প্রায় শেষ হতে, অর্থাৎ চাষিরা তারা কিন্তু ইতিমধ্যে যে সমস্ত সবজি নিয়ে এসেছিল তারা কিন্তু বেচাকেনা প্রায় করে দিয়েছে। আর সেই খবর কিন্তু আমরা তুলে ধরেছি। চোখ রাখবেন, দেখতে থাকবেন Gramin Krishi Shilpo Samachar পত্রিকা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সবজির দাম কত করে যাচ্ছে এখন?
35 টাকা।
বেগুন আর অন্যান্য?
35 টাকা। অন্যান্য বলতে পারবো না, আমি বেগুন নিচ্ছি, বেগুন
বেগুন শুধু 35 টাকা করে যাচ্ছে।
35।
এই বাজারটা কখন বসে?
এই হচ্ছে গিয়ে 3টে থেকে।
3টে থেকে বসে।
হ্যাঁ, পাকার পরের ঢাল।
এটা পাকার পোলে ঢালতো, ওই একদম এক টাইম বাজার বসে।
হ্যাঁ, এক টাইম।
সব চাষিরা নিয়ে আসে, এই কাকদ্বীপের আশেপাশে চাষিরা।
সব চাষিরা। হ্যাঁ, কাকদ্বীপের আশেপাশে চাষিরা সব।
কী নাম আপনার?
হরিপদ বাইচার।
এখানে দোকান বসে 2:30 থেকে।
2:30 থেকে।
হ্যাঁ।
সবজির এখানে দাম কম,
হ্যাঁ, দাম কম, তুলনামূলক হিসেবে সেভাবে দাম পাই না আমরা, চাষিরাই আমরা আনি।
সব চাষিরাই নিয়ে আসে। এখন যারা বসে আছে সবই তো চাষি, মানে তুলনামূলক সেই দাম পাওয়া যায় না বাজারে যে দামে বিক্রয় হয়।
হ্যাঁ হ্যাঁ, সবই চাষি, সেই দাম পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে বাজারে বেশি দামে বিক্রি হচ্ছে, কিন্তু আমরা কম পাচ্ছি।
আর আসতে হচ্ছে সেই রাত কটা থেকে,
আমরা 2টোর সময় বাড়ি থেকে উঠি, ঘুম থেকে উঠি, এখানে পৌঁছে যাই 2:30 3টে বেজে যায় এরকম পৌঁছে যাই টাইমে।
মানে সব সবজিরই দাম এখানে কম।
হ্যাঁ হ্যাঁ, এখানে সব সবজি।
কী নাম আপনার?
গোবিন্দচন্দ্র পাত্র।
আড়াইটার সময় চলে আসো, আর 2:30টার সময় আসার পরে এইখানে বসা হয়।
হ্যাঁ, 2:30টার সময়। আর 12:30টার সময় আমরা অ্যালার্ম দিই, একটায় গাড়ি ছাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই 2:30টার সময় বাজার শুরু, 6টার সময় শেষ।
যা এখানে যারা আসে সব চাষি, কিন্তু দাম যেটুকু হয় কম দামে পাওয়া যায়।
হ্যাঁ, সব চাষি। দাম আমরা পাইকারি রেটে বিক্রি করি এখানে। আরও যারা বেশি বেশি মাল নেয়, 10 কিলো 20 কিলো যারা নেবে তাদের জন্য আরও কম।
এখন বেগুন উচ্ছে কত করে দিচ্ছে?
বেগুন আমরা খুচরো 35 বিক্রি করছি, আর পাইকারি নিলে 30, 28।
হুম, আর উচ্ছে, এই যে উচ্ছে দিচ্ছ,
উচ্ছে এটা 35 বিক্রি করছি, কিন্তু বেশি পাইকারি যারা নেবে, বেশি বেশি মাল, ওদেরকে আমরা 30 করে কম দামে বিক্রি করি।
হ্যাঁ, মানে এখানে দাম কম দামেই পাওয়া যায়। কী নাম আপনার?
আমার নাম শ্রীকান্ত জানা।
সেই সেগুলো মানে সেরকম দাম পাওয়া যায় না, সঠিক দামটা আমরা পাই না।
সঠিক দাম পাওয়া যায় না কেন?
না,
সঠিক দাম পাওয়া যায় না কেন?
কী করে বলবো এটা,
মানে এই যে যারা সবজি মানে কিনছে, তো এখানে যারা কিনছে তারা তো দেখি অনেক সস্তায় কিনছে, কিন্তু তোমরা তো সারা বছর চাষ করেই আছো, তো চাষ করার পরে সবজি ন্যায্য যেটা দাম সেটা পাওয়া যায় না।
সস্তায় কিনছি সে তো সেটা পাওয়া যাচ্ছে না।
এখানে কটার সময় করে বাজার বসে?
বাজার এখানে 3টে থেকে শুরু হয়, কাকদ্বীপ বাজার।
এটা কাকদ্বীপ বাজার। আসতে আপনার কত দূর থেকে আসতে হয়?
আমাদের লক্ষ্মীপুর থেকে আসতে হয়,
লক্ষ্মীপুর মানে অনেক দূর, সুন্দরবনের সেই একদম প্রত্যন্ত গ্রাম থেকে, থানা পাথর প্রতিমা, এত দূর থেকে আসেন।
থানা পাথর প্রতিমা। হ্যাঁ, 2 ঘন্টা 2.5 ঘন্টা গাড়ি চালিয়ে।
কী নাম আপনার?
কার্তিক বর্মন।
কি নিয়ে এসেছিলেন আজকে?
আজকে নিয়ে এসেছি টমেটো, টমেটোর ফুলকপি এইসব নিয়ে এসেছি।